আমার নাই কোনো নাম নাই ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই।
আমার নাই কোনো নাম নাই। হ্যাঁ, এই গানটি আমি শর্ট করেছিলাম, অনেকে রিকোয়েস্ট করেছেন গানটি ফুল শোনার জন্য। তো আজ সম্পূর্ণ গানটি চেষ্টা করছি আপনাদের মাঝে খালি কণ্ঠে। আর শ্রদ্ধেয় এন্ড্রুকিশোর স্যারের গান মানে তো বুঝতেই পারছেন, একটা আজীবন বেঁচে থাকার গান, আজীবন শোনার মতো গান। তাহলে শুনতেই থাকুন, বেশি করে শেয়ার করে দিবেন।
আমার নাই কোনো নাম নাই ঘর বাড়ি নাই, আমার নাই কোনো নাম নাই ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই। আমার নাই কোনো নাম নাই ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই। সাজানো এক বাগান ছিল আমার ছোট্ট ঘরে, ফুলগুলো হয় ঝরে গেছে এক নিমিষের ঝড়ে। সাজানো এক বাগান ছিল আমার ছোট্ট ঘরে, ফুলগুলো হয় ঝরে গেছে এক নিমিষের ঝড়ে। এখন আমি শুধুই একা, মরণ কখন দেবে দেখা, সেই মরণের পথ চেয়ে দিন গুনে যায়, দিন গুনে যায়। আমার নাই কোনো নাম নাই ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই। না না আমি কাঁদছি না তো ওরে দুষ্টু মেয়ে, বুক যে আমার ভরে গেছে তোমায় বুকে পেয়ে। না না আমি কাঁদছি না তো ওরে দুষ্টু মেয়ে, বুক যে আমার ভরে গেছে তোমায় বুকে পেয়ে। আমি তোমার ছেলে আমার নাই রে খুশির সীমা, তোমার ওই কোলে আমি পাই যেন ঠাই, পাই যেন ঠাই। আমার নাই কোনো নাম নাই ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই। আমার নাই কোনো নাম নাই ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই।
সম্মানিত দর্শক, কেমন হলো এই গানটি? আর অবশ্যই ভালো লেগেছে, বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে বিদায় নিচ্ছে আজকের মতো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনারই পছন্দের গান নিয়ে। আল্লাহ হাফেজ।